নমস্কার ম্যাম, তোমা লাইফ ইন্স্যুরেন্স করবেন?
ওটা আবার কি স্যার?
তোমার লাইফ ইন্স্যুরেন্স করলে মরলে টাকা পাবেন।
মুই মরি গিয়ে টাকা পাইলে কি হবে? মোর পরিবারত কাউই নাই, বাল হবে।
কাউ নাই তোমার পরিবারত?
আছে, আছে, একটা বুড়ি আছে, একটা জামাই আছে, মোক ভালোবাসে না।
ম্যাম, তোমা তোমার ভাতারের নামে করেন। তোমার ভাতার মরলে তোমা টাকা পাবেন।
মোর বর কোনোদিনও মরবে না, মুই যাকে দেখুম তাই মোর বর।
তোমা একটা কাজ করেন, মেডিকেল ইন্স্যুরেন্স করি নেন।
এটা আবার কি?
মেডিকেল ইন্স্যুরেন্স করলে তোমার বেমার আজার হলে তোমা টাকা পাবেন।
আমার রোগ টোগ কিছুই হয় না।
ম্যাম, তোমার কথা কওয়া যায় না, তোমা বুড়ি হইছেন, তোমা কোন দিন এলা মরি যাবেন।
কি কইস, মুই বুড়ি? খবরদার মোক বুড়ি কওয়ার নস, মুই কইনা। শুধু মোর চুলটে পাকছে, মোর মনটা কচি আছে, কচি।
ম্যাম, তোমার জন্য বেস্ট অফার আছে, তোমরা এগুলো বাদ দিয়ে লোন নাও।
কয় টাকার লোন দিবেন?
মিনিমাম তোমা 10-15 লাখ টাকা পাবেন।
লোন না নিয়ে যদি টাকা নিয়ে পালে যান তখন কি হবে?
লোন না দিয়ে তোমা যদি পালান তাহলে তোমাক পুলিশ ধরবে।
যদি পুলিশের সাথে পালে যাই?
ম্যাম, তোমা এগুলো বাদ দিয়ে প্রথমেরটা করেন, ইন্স্যুরেন্স করেন।
তুই করিম না, তুই ফোন রাখ তো।
So sad.
Loan নিব, আলুর লোন পাওয়া যাবে?
সব লোন হবে, আলুর লোনও হবে। আলুর লোন নিয়ে আপনি কি করবেন?
আলুর লোন নিয়ে 1 বিঘে আলু গাড়ি। এই আলু তুলিয়ে তোর আর তোর কোম্পানির টিকিট ঢুকি দিম। এই আলু তুলিয়ে তোর আর তোর কোম্পানির টিকিট ঢুকি দিম।
এই আলু তুলিয়ে তোর আর তোর কোম্পানির টিকিট ঢুকি দিম।
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।